হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি Shahi Tukda. সারা ইন্ডিয়াতে ভীষণ পপুলার, ভীষণ ভালো, সুন্দর, দারুণ একটা চটপট হয়ে যাওয়া ডেজার্ট। তো চলো আর দেরি না করে শুরু করে দিই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবে না। তো Shahi Tukda তোমরা হয়তো অনেকেই খেয়েছো, যারা খাওনি বলে রাখছি, এটা হয় মেনলি ব্রেড দিয়ে। তো আমরা এখানে নিয়েছি ব্রেড বা পাউরুটি স্লাইস। এটা চাইলে অনেকে দেখবে এজগুলো একটু কেটে দেয়, ধারগুলো কেটে নেয়। আমি এখানে একটু এই ধারটা ক্রাঞ্চি হয় বলে রেখেছি, আমার এইভাবে ভালো লাগে। তো প্রথমেই একটুখানি রিফাইন্ড অয়েলে আমরা মিলিয়ে নিয়েছি দু চামচ ঘি এবং সেই তেলটাতে ঘিয়ের মিশ্রণ সমেত তাতে আমরা ডার্ক ব্রাউন করে ভেজে নিচ্ছি আমাদের পাউরুটির স্লাইসগুলো। ভেজে নেওয়ার পর একটা কাঁচের বলে আমরা এগুলোকে দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। চলে যাচ্ছি পরের স্টেপে, যেখানে আমাদের লাগছে পাঁচশো এমএল দুধ আর আড়াইশো গ্রাম চিনি। দুধ আর চিনিটাকে মিশিয়ে, দুধটা অবশ্যই জাল দেওয়া থাকতে হবে, না হলে আগে জাল দিয়ে নেবে, ফুটিয়ে নেবে। মিশিয়ে নিয়ে আমরা তাতে অ্যাড করছি এলাচের গুঁড়ো, cardamom powder. চাইলে তোমরা গোটা ছোটো এলাচও এখানে দিয়ে ফোটাতে পারো, তাতেও সুন্দর ফ্লেভার আসে। এটা ভালো করে একটু ফুটিয়ে আমরা দিচ্ছি তাতে গোলাপ জল। গোলাপ জল না থাকলে কেওড়া জলও ব্যবহার করতে পারো। এরপরে দেখো আমাদের দুধটা একটা সুন্দর বয়েল আসা পর্যন্ত আমরা এটাকে ফোটাবো। তারপরে আমরা গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এই গরম দুধের মধ্যে পাউরুটিগুলো ভিজিয়ে রাখবো দু থেকে তিন মিনিট, তার বেশি নয়, তাহলে ওগুলো কিন্তু একদম নরম হয়ে গলে যাবে। তো পাউরুটিগুলো এখনও হালকা গরম আছে, তাই জন্য ওরা ভালো সুন্দরভাবে দুধটা অ্যাবজর্ব করে নেবে চটপট। তো আমরা প্রত্যেকটা স্লাইস এরমভাবে ভিজিয়ে দুপিট করে তারপরে একটা টংসের সাহায্যে আমরা এগুলোকে আবার তুলে নিয়ে যেভাবে আমরা কাঁচের বলে রেখেছিলাম সেই একইভাবে আবার আমরা সাজিয়ে রাখছি, তাতে আমাদের সুবিধা হবে। যদি দরকার মনে করো দু একটা স্লাইস একটু কেটে সাজিয়ে নিতে পারো, তাহলে মাপটা ঠিক হয়। সব কটা ব্রেড স্লাইস দেখো আমাদের সুন্দরভাবে দু তিন মিনিট দুধে দেয়া হয়ে গেছে। ওগুলোকে তুলে নিয়ে এবার আমরা হিটটা আবার গ্যাসটা চালিয়ে দিলাম। প্রথমেই দিচ্ছি তাতে আমরা স্যাফরন কিংবা জাফরান, কেসার যাই বলো, সেটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি দু আড়াই মিনিট। তারপরে দিচ্ছি ইয়েলো ফুড কালার। এটা অপশনাল, চাইলে তোমরা বাদ দিতে পারো। এটা খুব অল্প একটা ইয়েলো ফুড কালার দিলে খুব সুন্দর একটা কালার আসে হালকা। এবং আমরা সাধারণত রেস্টুরেন্টে যে সমস্ত Shahi Tukda খাই সেটার কালারটা একটু এরকম ইয়েলোইশই থাকে, তাই আমিও অ্যাড করেছি। আর দিচ্ছি condensed milk. সব কিছু দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে একটু ঘন করার জন্য রেখে দেবো, কম আছে, যে এটা সুন্দর ঘন হয়ে যাবে। তারপরে আমরা এটাকে একদম আমাদের ব্রেডের ওপর একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে পোর করে দেবো। আমরা পুরো দুধটা এখানে ঢেলে দিয়েছি একটু ঘন করে নিয়ে। দেখো দুধটা নিচে সেটেল করে গেছে। এটা কিন্তু কিছুক্ষণ পর আমাদের ব্রেড স্লাইসগুলো এটা দুধটাকে আস্তে আস্তে অ্যাবজর্ব করে নেবে, পুরো শুষে নেবে, যতটা দেখছো তার অর্ধেকও থাকবে না। তো তার জন্য আমরা এটাকে রেফ্রিজারেট করব এক থেকে দু ঘন্টা। তুমি চাইলে এটা গরমও সার্ভ করতে পারো, কিন্তু রেফ্রিজারেট করে একটু ঠান্ডা করে দিলে এটা খুব সুন্দর খেতে লাগে, আরও ভালো লাগে। দেখো দুধটা একদম বেশিরভাগটা অ্যাবজর্ব হয়ে গেছে আর সেটা ব্রেডের মধ্যে ঢুকে গেছে, ভীষণ সুন্দর টেস্ট হয়ে গেছে। এবারে আমরা এটাকে গার্নিশ করব একটু বাদাম দিয়ে। তো আমরা উপরে সুন্দর করে ফাইন চপ করে রাখা আমন্ডস আর পিস্তা এখানে ইউজ করেছি, তুমি চাইলে কাজুও ইউজ করতে পারো। তো সেই দিয়ে আমরা এখানে ভালোভাবে আমাদের শাহি টুকরাগুলোকে গার্নিশ করে নিচ্ছি। এটা অসাধারণ খেতে হয়, আমার কথা বিশ্বাস যদি না হয় অবশ্যই রেসিপিটা একবার এইভাবে ট্রাই করো, ডেজার্ট হিসেবে সার্ভ করো, দেখো দারুণ লাগবে এবং এত সুন্দর হয় এটা তোমার আবার বানাতে ইচ্ছে করবে। এগুলোকে আমরা সার্ভ করার সময় একটু স্লাইস করে কেটে নেব যেরম ইচ্ছে। আমি এখানে হাফ হাফ করে কেটে নিয়েছি, নিয়ে আমরা এখানে সার্ভ করছি। আমরা এরকম নানান মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চটপট হাজির হয়ে যাব। Thank you so much for watching. দেখতে থাকো আমাদের চ্যানেলটা।